নমস্কার, কেমন আছেন সবাই? তো কিছুদিন আগে আমাদের ভারতীয় ক্রিকেট দলের captain Rohit Sharma test cricket থেকে নিজেকে রিটায়ার ঘোষণা করেন এবং তার পিছু হাঁটতে হাঁটতে কিছুদিন পরে আবার বিরাট কোহলি নিজেকে টেস্ট ক্রিকেট থেকে রিটায়ার ঘোষণা করেন। দেখুন, রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে যখন রিটায়ার করেছিল না, আমার অতটা শকিং লাগেনি, কারণ রোহিত শর্মা ওডিআই এবং টি টোয়েন্টি ফরম্যাটে যতটা গুরুত্বপূর্ণ, যতটা নজির কৃতিত্ব রয়েছে, টেস্ট ক্রিকেটে কিন্তু ততটা নেই। টেস্ট ক্রিকেটে ও একটা এভারেজ ক্রিকেটার হিসেবেই গণ্য, অতটাও ভালো রেকর্ডসও নেই। কিন্তু বিরাট কোহলির টেস্টে ন হাজার দুশো তিরিশ রান রয়েছে এবং বিরাট কোহলি ভারতের তৃতীয় ক্রিকেটার হতে পারত যার কাছে এই নজির রয়েছে যে দশ হাজার টেস্ট রান এবং দশ হাজার ওয়ান ডে রান, দুটোতেই দশ হাজারের উপরে রান আছে। এই কৃতিত্ব এখনও পর্যন্ত দুটো ভারতের আছে, সচিন টেন্ডুলকার ও রাহুল দ্রাবিড়ের। এবং গোটা বিশ্বে টোটাল সাতটা এমন ক্রিকেটার রয়েছে যাদের কিন্তু এই কৃতিত্ব রয়েছে। সচিন এবং রাহুল দ্রাবিড় তো বললামই, এছাড়াও রয়েছে রিকি পন্টিংয়ের, জ্যাক ক্যালিসের, মাহেলা জয়বর্ধনের, কুমার সাঙ্গাকারার এবং ব্রায়ান লারা। এই সাতজন এমন ক্রিকেটার রয়েছে যাদের কাছে কিন্তু টেস্টে দশ হাজার এবং ওয়ান ডেতে দশ হাজারের উপরে রান রয়েছে। বিরাট কোহলি অষ্টম ক্রিকেটার হওয়ার খুব সুযোগ ছিল, যার এই কৃতিত্ব করার পুরোপুরি সুযোগ ছিল। দেখুন, বিরাট কোহলি টেস্টে ন হাজার দুশো তিরিশ রান রয়েছে এবং ওয়ান ডেতে অলরেডি দশ হাজারও ক্রস করে গেছে, চোদ্দো হাজার সামথিং রান রয়েছে। তো আমার মনে হয় না যে বিরাট কোহলির এই প্রায় তিনশো প্রায় সাতশো রান মতন দরকার ছিল, ন হাজার দুশো তিরিশ মানে সাতশো সত্তর রান এরকম দরকার ছিল, প্রায় আটশো রানের কাছাকাছি বিরাট কোহলি তিনটে সিরিজ খেলেই কিন্তু করতে পারতো, যদি সেরকম যেত। এক একটা টেস্ট সিরিজ আমরা জানি তিনটে করে ম্যাচ হয়, চারটে করে ম্যাচ হয় এবং এক একটা টেস্টে দুটো করে ইনিংসও থাকে। তো দুটো ইনিংসে যদি একশো রান করে করে দুটো ইনিংস মিলিয়ে এবং করতে পারতো, তিনটে চারটে সিরিজ খেলে কিন্তু করতে পারতো। তো আমার মনে হয় না যে বিরাট কোহলি যেটা টেস্টটা রিটায়ার নিয়েছে সেটা কিন্তু ক্রিকেট প্রেমীদের জন্য যারা বা বিরাট কোহলিকে যারা ফলো করে তাদের জন্য খুব একটা কিন্তু ভালো খবর না, বিরাট কোহলি নিজের জন্য ভালো খবর না। যারা বলবেন যে না পার্সোনাল মাইলস্টোনের জন্য দেখেনি, দেশের জন্য দেখেছে, রিটায়ার করেছে, আরে এটাও তো একটা দেশের রেকর্ড। একটা দেশের তিনটে এমন ক্রিকেটার হয়ে যেত যে টেস্টে এবং ওয়ান ডেতে দশ হাজার করে রান রয়েছে, দুটো ভারতের আছে, দুটো শ্রীলঙ্কার আছে, দুটো দুটো করে তাদের কাছে রেকর্ড আছে। এবং বিরাট কোহলি যদি এই রেকর্ডটা করতো টেস্টে এবং ওয়ান ডেতে দুটোতে দশ হাজার করে রান করতো, তাহলে বিরাট কোহলিরও হয়ে যেত। তাহলে ভারতের এরকম তিনটে ক্রিকেটার হতো, একমাত্র দেশ হতো ভারত যে দেশের তিনটে এমন ক্রিকেটার রয়েছে যাদের টেস্টে এবং ওডিআই দুটো ফরম্যাটে দশ হাজার করে রান আছে। এটা কিন্তু এই তিনটে ক্রিকেটার কিন্তু কোনো দেশে নেই, দুটো ক্রিকেটার আছে ভারতে, দুটো ক্রিকেটার আছে শ্রীলঙ্কার, যৌথভাবে তারা কিন্তু এই রেকর্ডটা হোল্ড করেছে। আর অস্ট্রেলিয়ার কাছে আছে একটা ক্রিকেটার, সাউথ আফ্রিকার কাছে একটা আছে ক্রিকেটার এবং ওয়েস্ট ইন্ডিজের কাছে একটা ক্রিকেটার এমন আছে যারা টেস্টে এবং ওডিআই দুটো ফরম্যাটেই দশ হাজারের উপরে রান রয়েছে। এটা কিন্তু বিরাট কোহলি মিস করে গেল। আমি এখনও বলছি অ্যাজ এ ক্রিকেট প্রেমী, as a Virat Kohli fan, আমি খুব বড় বিরাট কোহলিকে ভালোবাসি, বিরাট কোহলিকে আমার খুব ভালো লাগে। অ্যাজ এ ক্রিকেট প্রেমী, as a Virat Kohli fan হিসেবে আমি কিন্তু এটা মেনে নিতে পারছি না যে বিরাট কোহলি এই রেকর্ডের এত কাছে। ভাবতে পারছেন, মাত্র সাতশো সত্তর রান করলে বিরাট কোহলি এই কৃতিত্ব অর্জন করবে, বিশ্বের অষ্টম ক্রিকেটার হিসেবে তার নাম লেখা থাকবে, সারা জীবন লোকে জানবে যে বিরাট কোহলি এমন একটা ক্রিকেটার ভারতের আছে বা ছিল যে টেস্ট ক্রিকেটে এবং ওডিআই ক্রিকেটে দুটো ক্রিকেটেই, দুটো ফরম্যাটেই দশ হাজারের উপরে রান করেছে। রাহুল দ্রাবিড় এবং সচিন টেন্ডুলকার এর পরে তৃতীয় এমন ব্যক্তি হতে পারতেন কিন্তু বিরাট কোহলি। এই চান্সটা কিন্তু খুব বড় সড়ো একটা সুযোগ ছিল যেটা বিরাট কোহলি মিস করে গেল, যেটা আমার কাছে খুবই শকিং, খুবই ডিসঅ্যাপয়েন্টিং। দেখুন, যখন আর অশ্বিন টেস্ট থেকে রিটার্ন নিয়েছিল তখন আমার খুব খারাপ লেগেছিলো, কারণ আর অশ্বিন এমন একটা ক্রিকেটার হতে পারতেন যেটা ভারতে এমন একটা টেস্ট ক্রিকেটার হতে পারতেন যার ছশো উইকেট নেওয়ার খুব সুযোগ ছিল। একমাত্র আমাদের, আমরা জানি অনিল কুম্বলেরই রয়েছে এই রেকর্ড, ছশো উনিশটা উইকেট রয়েছে এবং আর অশ্বিনের আছে পাঁচশো সাঁইত্রিশটা উইকেট, পাঁচশো সাঁইত্রিশটা। তো ওর কিন্তু একটা চান্স ছিল দ্বিতীয় ভারতীয় হওয়া যার ছশো উইকেট রয়েছে টেস্টে, এবং সে চাইলে আমাদের অনিল কুম্বলেকে ছাপ আরও আগেও যেতে পারতো, কারণ তারও এখনও আমি মনে করি যে টেস্টে এখনও আর অশ্বিন অনেক দিন খেলা বাকি আছে, কারণ আর অশ্বিনের টেস্টের রেকর্ড খুবই ভালো রয়েছে, খুবই ভালো। ফার্স্ট টেস্ট ফাইভ হান্ড্রেড করেছে ভারতের, ওর রেকর্ড খুবই ভালো রয়েছে, ও চাইলে আরও খেলতে পারতো। দেখুন, পাঁচশোটা উইকেট কম না, পাঁচশো সাঁইত্রিশটা টেস্ট উইকেট ছিল মাত্র, ওরও তাই বেশি উইকেট দরকার ছিল না, ওরও এরকমই দরকার ছিল। দেখুন, ওই সাঁইত্রিশটা তো আছে, মানে ওই সত্তরটার কাছাকাছি, ধরুন ওর ষাট পঁয়ষট্টিটা সত্তরটা নিলেও কিন্তু ওর এই রেকর্ডটা হয়ে যেত যে ছশোটা টেস্ট উইকেট। এটাও কিন্তু একটা বড় অর্জন, বড় কৃতিত্ব, সেটাও কিন্তু তারা মিস করেছে। জানি না ক্রিকেটাররা কী দেখে, কী দেখে এভাবে রিটার্নে ধুমধাম ধুমধাম করে। এবার বিরাট কোহলিটা তো একদম ভাবাই যাচ্ছে না। বিরাট কোহলি দেখুন, টেস্ট ক্রিকেট ছাড়া ক্রিকেটে কিছু নেই। একটা ক্রিকেটারের কিন্তু মেন তার ক্ষমতা, মে তার তাকে মাপা হয় তার টেস্ট ক্রিকেটের অ্যাবিলিটিস দেখেই। যে টেস্ট ক্রিকেটের অ্যাবিলিটিস রয়েছে সে সব ফরম্যাটে কিন্তু খেলতে পারবে, এটা মনে করা হয়। তো আমার মনে করি বিরাট কোহলি এখনও অনেক ছিল খেলা টেস্ট ক্রিকেট বিশেষ করে। তো রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে রিটার্ন এসে একটু হালকা শকিং লেগেছিলো, কিন্তু অতটা হয়নি, কারণ ওডিআই এবং টি টোয়েন্টিতে রোহিত শর্মার যেরকম নজির রয়েছে টেস্টে কিন্তু সেরকম নেই। কিন্তু বিরাট কোহলি টেস্ট ফরম্যাটে কিন্তু আলাদাই লেভেলের ক্রিকেটার ছিল। বিরাট কোহলি অ্যাগ্রেশন, বিরাট কোহলির একটা ভরসা, এবং ভারতের বিরাট রোহিত শর্মা পর পর বিরাট কোহলি রিটার্ন নিয়ে নেওয়াতে ভারতের যে একটা সিনিয়র ক্রিকেটের একটা অভাব থাকবে এবং ভারতের ব্যাটিং লাইন আপটা একটু হলেও কমজোর হবে। এবং তাছাড়া বিরাট কোহলির আমি বললাম যেটা মাইলস্টোনটা অর্জন করার সুযোগ ছিল সেটা তো হারিয়েছেই, সেটাতে তো আমি আর কী বলবো। এটাতে আমার আমার খুবই খারাপ লাগছে, আমি ভাই অবাক, আমি বলছি কী এমন করলো, মাত্র আর সাতশোটা রান করলো, এই দশ হাজার টেস্ট রান করতো, তারপর রিটার্ন নিত, তাহলে একটা ওর রেকর্ডসও হয়ে থাকতো ওর নামে, ভারতীয়দের নামে এই রেকর্ডসটা হতো, এবং ভারতীয়রা আমরা বলতে পারতাম যে আমাদের দেশে এমন তিনটে ক্রিকেটার রয়েছে যাদের টেস্টে এবং ওডিআই দুটো ফরম্যাটে দশ হাজারের উপরে রান রয়েছে।
কী বলবো আর, সত্যি সত্যি আর কোনো মানে কিছু বলার নেই, কোনো ভাষা নেই। এটা কী দেখে যে হুটহাট করে রিটায়ার নেয় এরাই জানে।